জিন্দাবাদ।
Al-Aqsa, Al-Aqsa.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Boycott, boycott.
Israel boycott.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
মুসলিম সমাজ জেগেছে,
মুসলিম জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ইসরায়েলের পতনে ভয় করি না মরণে, স্বপ্ন দেখি প্রতিদিন,
ভয় করি না মরণে, ইসরায়েলের পতনে, স্বাধীন হবে ফিলিস্তিন, স্বপ্ন দেখি প্রতিদিন।
স্বাধীন হবে ফিলিস্তিন, Boycott, boycott.
Israel boycott.
ইসরায়েলের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা পিতা যেতে দেব না।
হুঁশিয়ার সাবধান, আমার ভাইয়ের রক্ত ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল আকসা, আল আকসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
আল আকসা স্বাধীন করো, Boycott, boycott.
বিশ্ব মুসলিম ঐক্য করো। Israel boycott.
ইসরায়েলের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, মুসলিম সমাজ জেগেছে।
হুঁশিয়ার সাবধান, জেগেছে রে জেগেছে, অ্যাকশন, অ্যাকশন,
Direct action.
মুসলিমের অ্যাকশন,
Direct action.
ফিলিস্তিনের অ্যাকশন, হামাসের অ্যাকশন,
Direct action. Direct action.
আল আকসার অ্যাকশন,
Direct action.
হামাসের অ্যাকশন।
ইসরায়েলের সকল পণ্য বয়কট করব এবং ইসরায়েলকে আমরা ইতিহাসের পাতা থেকে তাদের নাম মুছে ফেলবো। এই প্রতিজ্ঞাবদ্ধ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আকিদুর রহমান সোহানকে।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা দেখেছেন বর্তমানে এই রমজান মাসে ফিলিস্তিন এবং গাজায় কিভাবে গণহত্যা করছে ইসরায়েল। আমরা সবাইকে আহ্বান জানাই, যে সকল মুসলিম রাষ্ট্র আছে এবং আমাদের ইসলামের মধ্যে যত ধরনের গ্রুপ আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমি আহ্বান জানাই আজকে থেকে বাংলাদেশের প্রতিটি জায়গায় এবং সারা পৃথিবীর সকল মুসলিম মিলে ইসরায়েলি পণ্য বয়কট করা হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য সারা পৃথিবীর সকল যত রাষ্ট্র আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে এবং ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে তৈরি করে এই আশা এবং আহ্বান ব্যক্ত রাখি। এবং আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে সকল ফিলিস্তিনের ভাইয়েরা শহীদ হচ্ছেন তাদের জন্য এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আমরা দোয়া করব সবাই, এবং আমরা আশাবাদ ব্যক্ত রাখব আগামী প্রজন্ম যাতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দেখতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।